নমস্কার, my daily ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। আর আজকে দুদিন থেকে এমনিতে মনটা খুবই খারাপ, কারণ টোগোর প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল মাঝে। তো দুদিন ঠিক ছিল, হঠাৎ করে কালকে থেকে আবার ওরকম রক্ত বেরোচ্ছে। দুদিন পরে রিপোর্ট আসবে, তারপরে জানা যাবে। আর মনটা প্রচণ্ড খারাপ, মানে এতটা খারাপ বলে বোঝাতে পারবো না। তো ভিডিও করা হয়নি, আগে ভিডিও ছিল সেটাই। তো এখন টোগো একটু ঠিক আছে, তাই টোগোকে নিয়ে একটু পুকুর পাড়ের দিকে হাঁটতে এসেছি।
দেখুন আমাদের গাছের আম, আমটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
এই দেখো,
আর এই একটা কি লাল দেখুন,
গাছে থেকে তুলে এনে পাকতে দিয়েছে।
কি নামের, মিয়াজাতি জাকি।
মিয়াজাকি, মিয়াজাকি, জাকি, আমরা তো এইটাই জানি।
ও, আপনারা যদি এর নাম জেনে থাকেন অবশ্যই বলবেন।
আমি
পুরো মনে হচ্ছে লাল আম দেখুন। আর এই একটা দেখুন, এই দেখুন,
একটু দাগি দাগি হয়েছে কিন্তু।
এই দেখুন। টগো টগো ঠিক আছে এখন? টগো এখন অনেকটা ভালো হয়েছে। এখন ইঞ্জেকশন নিয়ে গেল, ইঞ্জেকশন দিল, রক্ত নিয়ে গেল আমার টগর। আজকে কাল বাদে পরশু টগর রিপোর্ট আসবে, তারপরে আবার ট্রিটমেন্ট শুরু হবে আমার টগর। এখন অনেকটা ঠিক আছে, দুই পায়ের থেকে নিয়েছে না শোনা। আর এখন বিস্কুট খেলো, চিকেন সেদ্ধ বসিয়েছি, ভাত খাবে আমার টগো। আপনারা সবাই প্রে করবেন আমার টগো যেন ভালো হয়ে যায়। একটু ভালো হয়েছিল, মাঝে আবার একটু শরীর খারাপ হয়ে গেছিলো এই দুদিন আগে, এখন আবার একটু ঠিক আছে। তো দুপুর থেকে তো আর ভিডিওটা কন্টিনিউ করিনি। আর এখন এসেছি যে পিসা বাড়ি, পিসার জন্য একটা ছোট্ট একটা গিফট নিয়ে এসেছি। পিসার খুবই প্রয়োজনীয় জিনিস। তো অনেক দিন আগে যখন বাবারা মেঘালয় গেছিলো তখন পিসার মুখে এই কথাটা শুনেছিলাম, তো আমি মাথায় রেখে দিয়েছিলাম। তো ভেবেছি আজকে জিনিসটা দেব, তো জিনিসটা নিয়ে এসেছি। চলুন, পিসাও এসছে আজকে, পিসাদের কিচেন ছিল, একটু আগে বাবা ঢুকেছে, আর আমি তাই জন্য ভাবলাম পিসাও তাহলে চলে এসছে, বাবা পিসা একসাথেই আসে। তো পিসাও ঢুকেছে, আমি তাই 10-15 মিনিট পরে আসলাম, কারণ রেস্ট নেবে, খাওয়া দাওয়া করে, কিছু সময় খেয়ে আসে ওখান থেকে, কিছু সময় খায় না। তো চলে এসেছি পিসি বাড়িতে। চলুন তাহলে পিসাকে দিই, পিসা হয়তো শুয়ে আছে নাকি দেখি গা। ও পিসি কোথায় গেছিলা? হাইটে বেড়াচ্ছ? আমাদের বাড়িতে যাইতে পারতা।
পিসি গো, টোগর আবার যেন ওরকম হয়েছিল, আজকে রক্ত নিয়ে গেছে, কাল বাদে পরশু রিপোর্ট আসবে মানে। পিসা
আমার
কি করতেছি?
এই যে বাবা বসে রয়েছি, এই বিকাল হয়ে গেছে, একটু ঘুমাইছিলাম, তারপরে বসে রয়েছি।
পিসা তোমার জন্য একটা গিফট নিয়ে আইছি।
কি গো মা?
Power bank.
হ্যাঁ তাই ওরে না, সত্যি সত্যি সারপ্রাইজ।
পাওয়ার ব্যাংক, মোবাইল চার্জ দেওয়া।
ওরে ভাই, সত্যি তো
তুমি বাইরে বাইরে যাও না ট্যুরে, তখন তো লাগে না।
একদম একদম ঠিক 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 ঠিক।
পছন্দ হয়েছে পিসা?
পছন্দের আগে আর একটা জিনিস বেশি পছন্দ হয়েছে।
কি?
পছন্দের আগে আর একটা জিনিস বেশি পছন্দ হয়েছে।
একটু চার্জ দিয়ে দেবো পিসা, ওখানে সবই আছে।
হ্যাঁ চার্জ দেবো, ঠিক আছে, অবশ্যই দেবো। হ্যাঁ, তার আগে একটা বড় জিনিস পছন্দ হয়েছে যে আমার রিয়া, আমার রিয়া না, আমার রিয়া হচ্ছে টু ইন ওয়ান, আমার মাও আমার বাবাও তাই। ঠিক কে বলেছে হ্যাঁ যে মেয়েদের মন হয় না, মেয়েদের মন সব থেকে বেশি হয় মা বাবাদের প্রতি। যে এই পৃথিবীতে মেয়েরা মা বাবাকে যে কতটা শ্রদ্ধা ভক্তি করে, তোর পিসিকে দেখ, পিসির কাছে প্রতিদিন আসে, অফিসি কি করো, অফিসি খাইছো, অফিসি কোথায় গেছিলা। তো সত্যি আজ আমার সেই রিয়া মাও আজকে আমার একটা দেখো একটা উপহার এনে দিল। তা আমি সত্যি সত্যি অনেক অনেক আশীর্বাদ করব যে এইভাবে যেন মানে সন্তান স্বরূপা হয়ে যেন আমার মেয়ের মতন করে যেন আমার জ্যোৎস্নাকেও যেমন দেখি, আমার রিয়াকেও যেন আমি ওইভাবে দেখতে পারি।
ভালো লাগছে পিসা?
Fine fine fine.
একটু চার্জ দেবা, আর ওই যে ইয়ে সব দিয়ে দিচ্ছে, তুমি একটু শুধু চার্জ নিয়ে যাও।
Charge দেবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার্জার তো চার্জ, ও এইখানে ওইটাতেই হবে, হয়ে যাবে না ওটা?
হ্যাঁ এমনিতেই হয়ে যাবে। হ্যাঁ এবার তোমরা যে বাইরে বাইরে যাও না তখন লাগবে, সবসময় তো চার্জ দিয়ে সম্ভব না না।
ঠিক, একদম একদম একদম। এটা তো এটা এটা মোবাইলেরই।
হ্যাঁ হ্যাঁ, তোমার ফোনে না হলে এইটা না নিয়ে গেলে এই ডাটা কেবিলটা নিয়ে যাবা, তাহলেই হয়ে যাবে।
ঠিক, হ্যাঁ ওটা কেবল আনতে হবে তো একটা।
না এইটা নিয়ে গেলেই তো হয়ে যাবে।
কোনটা, এইটা?
হ্যাঁ এইটা এইখান থেকে খুলে নেবা, খোলো একটু, আমি দেখিয়ে দিয়ে যাই তোমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এইটাকে এইখানে খুললাম।
হ্যাঁ এবার এইখানটায় পয়েন্ট আছে, এই দেখো এইখানটায় ঢুকিয়ে দেবা।
হ্যাঁ ওই তো, হ্যাঁ এটা লাগালাম, দিলাম।
হ্যাঁ লাগিয়ে দেবা, আর এইখান থেকে এই যে এইখান থেকে চার্জার দিয়ে দেবা, আর তোমার কিছু কিনতে হবে না এক্সট্রা।
ও হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো মানে এই যে মোবাইল এই যে হয়ে গেল।
বুঝতে পারছো? বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ এইটাতে এই যে এইটা ওই বোর্ডটায় ঢুকিয়ে চার্জ দিয়ে দেবা।
এবার এইটাকে চার্জ দেবো কোনটা দিয়ে? এই যে চার্জ অলরেডি হয়ে গেছে, এই যে চার্জ চলে এসেছে, ঠিক ওই যে লাইট জ্বলছে ওখানে।
হচ্ছে? এই দেখুন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও না, क्या बात क्या बात।
ভালো লাগছে বেশি তোমার?
বিশাল জিনিস। হ্যাঁ।
হ্যাঁ
মা ভালো লাগছে, কিন্তু তোমার পয়সা লাগছে কতগুলো মা।
কিন্তু কি পয়সা না। হ্যাঁ পিসা বলো।
আচ্ছা এমা, আচ্ছা এইটাকে চার্জের জন্য তার একটা প্লাগ লাগবে তো, তাহলে এইটা দিলাম।
না এইটাতেই তো হয়ে যাবে। এইটা খুলে দাও, এটা খোলো, আস্তে করে খোলো তুমি।
আস্তে আস্তে আস্তে, ও হ্যাঁ বুঝতে পেরেছি।
এবার এইটা এইটা এখানে ঢোকাও।
এবার বললাম এইটাকে খুলে দিলাম।
এটা হবে না মা, হচ্ছে না তো।
না ওটা ওখানে ঢুকছে না, না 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 না, এই যে হলো, ওকে, এই যে হয়ে গেল,
হুম হুম হ্যাঁ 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 তাহলে হয়ে গেল। তাহলে আর এক্সট্রা তোমাকে কিনতেই হবে না, একটা দিয়েই দুটো কাজ হবে।
ঠিক আছে।
পিসা হচ্ছে
এই যে দেখছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হচ্ছে, এই যে,
হচ্ছে চার্জ? হ্যাঁ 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 হচ্ছে হচ্ছে।
এই যে এটা পুরোটাই ভর্তি হয়ে যাবে, গ্রিন লাইট আসবে সব কটা।
হ্যাঁ হ্যাঁ পিসা পছন্দ হয়েছে?
ও जमाना बदल गया, सोच बदल गया, सब कुछ बदल गया।
না
क्या ঠিক না মা?
হ্যাঁ হ্যাঁ
ঠিক। অনেক সময় গাড়িতে যেতে যেতে কি হয়, মোবাইলের চার্জ শেষ হয়ে যায়। কোনো পাহাড়ে উঠলাম, সেখানে হয়তো চার্জারের জায়গা নেই, এমন একটা জায়গায় রয়েছি, তো পাওয়ার ব্যাংক থাকলে নো টেনশন, ফুর্তি।
হুম হুম তখন চার্জের আর ভয় থাকবে না।
ঠিক ঠিক।
তো পিসি বাড়ির থেকে চলে এলাম। পিসি বাড়ির থেকে একটু আগেই এলাম, কারণ খানিকক্ষণ ছিলাম, এই সন্ধ্যার দিক করে এসেছি। আর আস্তে আস্তে দেখছি বাইরে ফুচকা কাকু দাঁড়িয়ে আছে। তো অনেকদিন দই ফুচকা খাওয়া হয় না, তো আজকে একটু দই ফুচকা খাবো। আর আমি কাকি সবাই, কাকি মনে হয় খাবে না, কারণ বোনের একটু অসুবিধা আছে, তাই জন্য কাকি বাদ। আর মা খাবে। খাবা তো কাকি? একটা খাবা নাকি? আর এইদিকে সবাই আছে, ও ফুচকা খাচ্ছে, ওখানে আমার ভাই খাচ্ছে, আর কাকা খাচ্ছে, আর তিতলি খাচ্ছে। ওই যে আমার ভাই খেতে বসেছে, আর আমি দই ফুচকা খাবো। আমার ফুচকাটা দাও কাকি, তুলে দাও আমার হাতে।
ওটা তোমার, আর এটা তিতলি, এটা তিতলি, এটা তিতলি।
আমার কোনটা?
এইটা তোমার, নাও।
দেখে দই ফুচকা খাই।
এটা তিতলি, তিতলি, এই যে
আমার ফুচকাটা খেতে হবে তোকে, ভাল লাগছে? নাও মা একটা নাও।
নাও। না টক নাই,
এই তিতলি তোর মাকে দে, সবাইকে দিয়া শিখাইছি না আমি তোরে।
টক কম আছে।
টক নাই ওটা। না টক দিনি, তিতলিটা টক দিতে পারেন করলো।
বাবার একটা দাও।
এক কাজ কর, সবাইকে তুই একটা করে বেরিয়ে দিলে লাস্টে তুই থালা পেলে তুই ঘর চলে যাবে।
আমার কাছে এখন আছে চারটে, তোর কটা? তিনটে, একটা মুখে।
তোমরা দই ফুচকা না ফুচকা?
দেখি
কাকি কি খাওয়া তুমি? তুমি দই ফুচকাই খাও কাকি,
দেখি খাবা।
তাহলে খেয়ে নি।
ফুচকাগুলো আসলে অনেক বড় বড় কাকু,
হুম,
দারুণ।
তো বড় দিইনি, তোমার প্লেটে ধরবে না বলে। হ্যাঁ, প্লেটে জায়গা হবে না বলে দিলাম না।
আমি তো পালাই নাই বল।
কি করে বললো? এ মা,
তিতলি ফুচকা বাড়া।
দেবো দেবো।
আর আজকে এই ভিডিওটা এই অবধি রাখবো, ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ ভিডিওটা ভেবেছিলাম আজকে সকাল থেকে সবটাই আপনাদের কাছে শেয়ার করব, কিন্তু কেওয়া
কি ফুচকা?
নিয়ে আসো, টক নিয়ে আসো নাই তো তুমি আবার?
তা লাইট জ্বালাস না কেন? অন্ধকার বসে রয়েছিস?
অন্ধকারে আমি একটু ভিডিও এডিট করছিলাম। এতগুলো কেন তোমার ফুচকা? কয় টাকা আনছো?
তিতলি তিতলি পড়ে গেছে না, তিতলি আবার বানাইছিল এক প্লেট, ওখান থেকে আমার এনে তুলে দিয়েছে।
হ্যাঁ
বলছে আমি এতগুলো খাবো না।
একটা নিই তাহলে, আর একটা পেয়ে গেলাম। কি বলছো, অসাধারণ, অনেকদিন পর খাচ্ছি তো। আর কাকি তো টক খাবে না, তাই জন্য শুধু দই দিয়ে নিয়ে এসছে। তাহলে এই ভিডিওটা এই অবধি রাখলাম। আর তো ওগো সত্যি কথা বলতে দুপুর দিক থেকে একটু একটু ভালো আছে, এখন তাও ভালো আছে। মানে ও বাড়ির ভিতরে হইচই ছুটে বেড়ালে আমার মনটা যে এত ভালো লাগে, আমি এটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আর ও যখন সারাদিন চুপচাপ হয়ে শুয়ে থাকে না, আমার কিছুই ভালো লাগে না। আমার না ভিডিও করতে ইচ্ছা করে, না খেতে ইচ্ছা করে, না কিছু। আর টোগোর রিপোর্টটা আসলে আপনাদেরকে জানাবো কি অবস্থা ওর, কীরকম আছে কি না আছে। আর আজকের এই ভিডিওটা শেষ করছি। আর পিসার জন্য সেই উপহারটা নিয়ে গেলাম, ছোট্ট একটা উপহার। আমার যতটা সম্ভব আমি চেষ্টা করি সবাইকেই কিছু কিছু দিয়ে সাহায্য করার। তো আমার পাশে থাকবেন, আমি যেন এইভাবে আমার পুরো ফ্যামিলির পাশে আমি থাকতে পারি, আমার এটাই ইচ্ছা। ভিডিওটা শেষ করছি, টাটা।